নিচের কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? নেত্রকোনার বিরিশিরিতে বসবাস হচ্ছে গারো সম্প্রদায়ের। বাংলাদেশ বিশ্বব্যাংকের সদস্যপদ লাভ করে কত সালে? বাংলাদেশ বিশ্বব্যাংকের সদস্যপদ লাভ করে 1972 সালে। নিম্নের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? সোনারগাঁও এসেছিলেন ইবনে বতুতা। তমদ্দুন মজলিস কোন সনে প্রতিষ্ঠিত? তমদ্দুন মজলিস গঠিত হয় 1947 সালে। বাংলাদেশের কোন পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়? বাংলাদেশের চিম্বুক পাহাড়কে পাহাড়ের রানী বলা হয়। বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের থানা কোনটি? বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিমের থানা শ্যামনগর। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় কত সালে? বাংলাদেশের প্রথম রঙিন টেলিভিশন চালু হয় 1 ডিসেম্বর 1980 সালে। বঙ্গবন্ধুকে কখন জুলিও কুরি শান্তি পুরস্কার প্রদান করা হয়? 23শে মে 1973 সালে। পোড়ামাটি নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য ছিল? পোড়ামাটি নীতি প্রযোজ্য ছিল পাকিস্তানি সেনাবাহিনীর জন্য। কোন মুঘল সম্রাটের সময় লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল? লালবাগ দুর্গ নির্মাণ করা হয়েছিল আওরঙ্গজেবের সময়ে। PRSP হচ্ছে দারিদ্র্য বিমোচন সংক্রান্ত কৌশলপত্র। তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। ইনকা সভ্যতার বিকাশ ঘটে কোন অঞ্চলে? ইনকা সভ্যতার বিকাশ ঘটে পেরুতে। যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশান বা 100 পর্বের অর্থাৎ 100 পর্ব 50 সেট প্রশ্নের পূর্ণাঙ্গ পিডিএফ ফাইল নিতে চান, তারা 200 টাকা পে করে হোয়াটসঅ্যাপে, ইমো অথবা মেসেঞ্জারে নিতে পারবেন। ওয়াটারগেট কি? ওয়াটারগেট হচ্ছে একটি বাণিজ্যিক ভবন।
ভারতের সেভেন সিস্টার্স রাজ্যসমূহের অন্তর্ভুক্ত নয় কোন রাজ্যটি? এই চারটি রাজ্যের মধ্যে সেভেন সিস্টার্স এর অন্তর্ভুক্ত নয় কেরালা রাজ্যটি। পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর কোনটি? পৃথিবীতে দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা 10টি রাষ্ট্র আর স্থায়ী সদস্য 5টি। ইরানের মানবাধিকার কর্মী শিরিন এবাদি কত সালে শান্তি পুরস্কার পেয়েছিলেন? শিরিন এবাদি শান্তি পুরস্কার পেয়েছিলেন 2003 সালে। কোনটি সোয়াইন ফ্লু ভাইরাসের সংকেত? সোয়াইন ফ্লু ভাইরাসের সংকেত হচ্ছে H1N1। তাপ শক্তি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তাপ শক্তি পরিমাপ করা হয় ক্যালোরিমিটারের মাধ্যমে। স্বর্ণের কাত বের করতে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? স্বর্ণের কাত বের করতে নাইট্রিক অ্যাসিড ব্যবহার করা হয়। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? ক্যাটলফিশের হৃৎপিণ্ড তিনটি। সিপিইউ এর পূর্ণরূপ কি? সিপিইউ এর পূর্ণরূপ হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। নিম্নের কোনটি ইমেইল প্রোটোকল? এখানে ইমেইল প্রোটোকল হচ্ছে SMTP। 2 এবং 32 এর মধ্যে মৌলিক সংখ্যা কয়টি? 2 থেকে 32 এর মধ্যে মৌলিক সংখ্যা 10টি। যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তাদের জন্য বলছি, গণিতের সমাধান পিডিএফ ফাইলে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের অর্থাৎ গণিতের 1250টি প্রশ্নের এমসিকিউর পাশাপাশি সহজ সমাধান দেওয়া আছে পিডিএফ ফাইলে। দাম পড়বে সকল পর্বের জন্য 200 টাকা। 540-এর 8.5% সমান কত? এখানে সঠিক উত্তর দেওয়া নেই। একজন ব্যক্তির সম্পদের 12% স্ত্রীকে, 58% পুত্রকে, অবশিষ্ট 4,80,000 টাকা কন্যাকে দান করেন। পুত্রের সম্পদের মূল্যমান কত?
9,28,000। এক ব্যক্তি বার্ষিক 10% চক্রবৃদ্ধি সুদে 600 টাকা ব্যাংকে জমা রাখলেন। 2 বছর শেষে ওই ব্যক্তি সুদসহ কত টাকা পাবেন? সুদসহ পাবেন 726 টাকা। কোনো লঘিষ্ঠ সংখ্যাকে 2 ও 16 দ্বারা ভাগ করলে অবশিষ্ট যথাক্রমে 5 ও 9 হবে। 41। ক, খ, গ একত্রে ব্যবসা করে 1200 টাকা লাভ করে। যদি ক, খ ও গ এর মূলধনের অনুপাত 3, 4, 8 হয় তবে ক কত লভ্যাংশ পাবে? 240 টাকা। 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত? 25। 350 টাকা দরে 3 কেজি মিষ্টি কিনে 4 টাকা হারে ভ্যাট দিলে মোট কত ভ্যাট দিতে হবে? 42 টাকা ভ্যাট দিতে হবে। 4ab এর সঠিক প্রয়োগ কোনটি? অর্থাৎ 4ab সূত্র কোনটি? 4ab সূত্র হবে a plus b whole square minus a minus b whole square. 9p square plus 14p এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? 49/9। 3x minus 75x কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করুন। 3 into 3x into 1 plus 5x into 1 minus 5x। যদি x plus 5y is equal to 16 এবং x is equal to 3y হয় তাহলে y সমান কত? Y সমান 2। 3 power x plus 3 power x plus 3 power x এর সমান কোনটি হবে? এর সমান হবে 3 to the power x plus 1। Log 3 base 20 minus log 3 base 5 সমান কত? Log 3 base 4। 0.000036 সংখ্যাটির সাধারণ লগের পূর্ণক কত? পূর্ণক হবে 5।
0 1 1 2 3 5 প্যাটার্নটির অষ্টম পদ কত? অষ্টম পদ হবে 13। 7 8 5 3 3 1 9 10 11 5 এর প্রচুরক কত? এর প্রচুরক হবে 3 5। সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে কয়টি সমকোণ পাওয়া যায়? সরল রেখার উপর লম্ব অঙ্কন করলে সমকোণ পাওয়া যাবে দুটি। স্থূলকোণ ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা কয়টি? স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণের সংখ্যা একটি। ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180 ডিগ্রি। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি কি হবে? সামান্তরিকটি হবে আয়তক্ষেত্র। সামান্তরিকের বিপরীত কোণের অন্তর্দিকণ্ডদ্বয় হবে পরস্পর সমান। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এক্স একক হলে এর কর্ণের দৈর্ঘ্য কত একক? X √2। কোনো বৃত্তের ব্যাসার্ধ 10% কমলে এর ক্ষেত্রফল শতকরা কত কমবে? 19% কমবে। কোন ত্রিকোণমিতিক অনুপাতটির মান অসংজ্ঞায়িত? Cosec theta.